Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে বাংলার মডেল সতেরো নিয়ে। তো চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, আর কখনো শুনতে না হয়, কাকে কি শুনতে না হয়? না জ্ঞানচক্ষু গল্পের আলোচ্য অংশে তপনকে যেন আর শুনতে না হয় যে অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। পরের প্রশ্ন, হতেই পারে না, বক্তা কি হতে পারে না বলে বুঝিয়েছেন? না বিরাগীর গলার স্বর, মুখের ভাষা ও চোখের দৃষ্টির সঙ্গে হরিদার কোনো মিল না থাকায় বিরাগীকে বক্তা ও তার বন্ধুদের হরিদা বলে মনে হয়নি। পরের প্রশ্ন, রামদাস কহিল, তাহলে আপনাকেই হয়তো আর একদিন তার প্রায়শ্চিত্ত করতে হবে। কোন ঘটনার প্রায়শ্চিত্ত করতে হবে? অপূর্বর বাবা পুলিশের বড়বাবু নিমাইবাবুর চাকরি করে দিয়েছিলেন। আজ সেই নিমাইবাবু দেশের বিপ্লবীদের বারবার সরি ধরবার জন্য ফাঁদ পেতেছে। এখানে এই ঘটনার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, মা ওকে অনেক বুঝিয়েছিল। মা কাকে কি বুঝিয়েছিল? না অমৃতের মা অমৃতকে বুঝিয়েছিল যে ইসাবকে খেতে কাজ করতে হয় বলে তার জামা ছিঁড়ে গেছে, কিন্তু অমৃতের জামা প্রায় নতুনই আছে। পরের প্রশ্ন, হঠাৎ তাহার মনে হইয়াছে, বক্তার কোন কথা মনে হইয়াছে? না নদের চাঁদের হঠাৎ মনে হয়েছে রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদি জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ বসে থাকা তার উচিত হয়নি। পরের প্রশ্ন, অপেক্ষায় দাঁড় করিয়ে দরজায় কে কাকে দাঁড় করিয়ে রেখেছিল? না অসুখী একজন কবিতার কথক পাবলো নেরুদা তার প্রিয়তমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। পরের প্রশ্ন, হা ধিক মোড়ে বক্তা নিজেকে ধিক্কার দিয়েছেন কেন? না স্বর্ণলঙ্কা স্বর্ণলঙ্কা যখন শত্রুপক্ষের ঘেরাটোপে, প্রিয় ভাই বীরবাহু যখন যুদ্ধে নিহত, পিতা রাবণ যুদ্ধযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত, তখন প্রমোদ কাননে মেয়েদের মাঝে বিলাসিতা শোভন নয়, তাই এই আত্মধিক্কার। পরের প্রশ্ন, জয় প্রলয়ঙ্কর, প্রলয়ঙ্করকে? না কাজী নজরুল ইসলাম তাঁর প্রলয়োল্লাস কবিতায় রুদ্ররূপী মহাদেবকে প্রলয়ঙ্কর বলেছেন। পরের প্রশ্ন, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কোথায় ছিল? না সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতার আলোচ্য অংশে দিব্যস্থান ছিল সমুদ্রের মাঝারে। পরের প্রশ্ন, অস্ত্র ধরার পরিবর্তে কবি জয় গোস্বামী কি নিতে বলেছেন? না অস্ত্র ধরার পরিবর্তে কবি জয় গোস্বামী গানের বর্ম পরিধান করতে বলেছেন। নেক্সট প্রশ্ন, দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? না দোকানদার কলমের মুখ থেকে খাপটা সরিয়ে সেটা ছুঁড়ে দিয়েছিলেন টেবিলের পাশে দাঁড় করানো একটা কাঠের বোর্ডের উপর, কিন্তু তা সত্ত্বেও কলমের নিপটি অক্ষত ছিল। পরের প্রশ্ন, কালিকে দীর্ঘস্থায়ী করার পদ্ধতি কি ছিল? না হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে আলোচ্য অংশে পাথরের বাটিতে রাখা তুষে কালি গোলা কালো জল হরিতকি ঘষে বা আতপ চাল ভেঙে পুড়িয়ে তা বেটে মিশিয়ে কালিকে দীর্ঘস্থায়ী করা হয়েছিল। পরের প্রশ্ন, তাদের কাছে উক্ত প্রতিজ্ঞা বাক্য বাক্যটি সুশ্রাব্য ঠেকবে না, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে?
যারা ইংরেজি ভাষায় জ্যামিতি পড়েছে তাদের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? না শব্দের ত্রিবিধ কথা হলো অভিধা, লক্ষণা এবং ব্যঞ্জনা। পরের প্রশ্ন, ব্যাকরণ থেকে অস্ত্র রাখো কারক বিভক্তি, অস্ত্রের তলায় দাগ আছে, এখানে প্রশ্ন করলে হবে কি রাখো? না অস্ত্র অর্থাৎ কর্মকারকে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, অধিকরণে বিপসা কাকে বলে? উদাহরণ দাও। যখন একটি বাক্যে অধিকরণ পদটি পরপর দুবার ব্যবহার হয় তখন তাকে অধিকরণে বিপসা বলে। যেমন ঘরে ঘরে উৎসব চলছে, এখানে ঘরে ঘরে অধিকরণ পদটি দুবার ব্যবহার হয়েছে। পরের প্রশ্ন, একটি বাক্য লিখে সমধাতুজ কর্মের উদাহরণ দাও। খেলোয়াড়রা ফুটবল খেলছে। পরের প্রশ্ন, সমাসবদ্ধ পদ কাকে বলে? না সমাসে এক বা একাধিক পদ মিলিত হয়ে যে নতুন পদটি গঠন করে তাকে সমাসবদ্ধ পদ বলে, যেমন লোকালয়। পরের প্রশ্ন, অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। উপকূল, কুলের সমীপ অব্যয়ীভাব সমাস। পরের প্রশ্ন, কাল সর্প ব্যাসবাক্য সহ সমাস, কাল রূপ সর্প রূপক কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে কি হবে? না সে তখন এখানেই থাকবে। পরের প্রশ্ন, বাক্য নির্মাণের শর্তগুলো লেখো। না বাক্য নির্মাণের তিনটি শর্ত, যোগ্যতা, আসক্তি এবং আকাঙ্ক্ষা। পরের প্রশ্ন, কোথায় থাকেন ভাববাচ্যে পরিবর্তন, কোথায় থাকা হয়। এবং আজকের শেষ প্রশ্ন, বাচ্য কয় প্রকার ও কি কি? না বাচ্য তিন প্রকার, কর্মবাচ্য, কর্তৃবাচ্য এবং ভাববাচ্য। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।